আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জানিয়ে দেব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কী কী ডকুমেন্ট লাগবে এবং কিভাবে আপনি ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আজকে তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার, আঠারোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো বাহাত্তর রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন প্রদান করছে। রিয়া Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা পঁচিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা আশি পয়সা, বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সিটি ব্যাংকের অ্যাকাউন্টে সাতাশ টাকা সাতাশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা সাতাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা উনপঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা একাত্তর পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ছয় পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। S M J money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আকবর মানি এক্সচেঞ্জার এক্সচেঞ্জ হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা চুয়াত্তর পয়সা, বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে সাতাশ টাকা দুই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে কম বেশি হতে পারে। আর পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কম বেশি হয়ে থাকে। আর এখন গত কয়েকদিনের তুলনায় কিন্তু টাকার রেট অনেকটাই কমে গেছে। যেমন গতকালকেও ও ষাট পয়সা পঁয়ষট্টি পয়সা ছিল, সেখানে আজকে কিন্তু পঁয়তাল্লিশ পয়সা পঞ্চাশ পয়সাতে চলে আসছে। কারণ একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যে সময়টাতে প্রবাসী ভাই বোনদের বেতন হাতে পাওয়ার সময় হয় ঠিক সেই সময়টাতে টাকার রেট কমতে থাকে। আর যখন দেখা যাচ্ছে প্রবাসী ভাই বোনদের কাছে টাকা থাকে না, তখন কিন্তু টাকার রেট বাড়তে থাকে। যেমন বিশ তারিখ থেকে তিরিশ তারিখ বা এক তারিখ দুই তারিখ পর্যন্ত কিন্তু টাকার রেট অনেকটাই বেশি থাকে। যখন তিন তারিখ চার তারিখ পাঁচ তারিখ আসে তখন কিন্তু টাকার রেট কমতে কমতে অনেকটাই কমে যায়। কারণ সেই সময়টাতে সকল প্রবাসীদের হাতে টাকা থাকে এবং তারা দেশে পাঠানোর জন্য হিড়িক লাগায়। যাই হোক, বিভিন্ন কারণবশত কিন্তু টাকার রেট কমে যায়। তো এবার আপনাদের জানানোর চেষ্টা করব মালয়েশিয়াতে ই পাসপোর্ট রিনিউ থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে করবেন। প্রথমে আপনাকে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে আপনাকে অন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যে তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, যে সময় অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই তারিখ এবং সেই সময়ের মধ্যে আপনাকে ইএসকেএল এ উপস্থিত থাকতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট পেপার সবার উপরে আপনার থাকবে, তারপরে থাকবে পাসপোর্টের কপি, তারপরে থাকবে আপনার ভিসার কপি। এবং এই পাসপোর্টটি আপনি বাংলাদেশে যদি ভোটার আইডি কার্ড দিয়ে করেন তাহলে ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর যদি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি। এই চারটি জিনিস অবশ্যই আপনাকে সাথে নিয়ে আসতে হবে। সেই সাথে আরও কিছু জিনিস লাগবে, সেগুলো হচ্ছে আপনার মোবাইলটি হাতে থাকলে আপনার মোবাইলের মধ্যে যে জিমেল আইডিটি আছে সেই জিমেল আইডিটি আপনাকে প্রদান করতে হবে। এখানে জিমেল আইডির পাসওয়ার্ড জানার কোনো দরকার নাই, জাস্ট শো হিসাবে আপনার জিমেল আইডিটি দিতে হবে এবং আপনার মোবাইলের পার্সোনাল যে মোবাইল নাম্বারটি আছে সেই নাম্বারটি আপনাকে দিতে হবে। এবং আপনি মালয়েশিয়াতে বর্তমান যে জায়গাতে বস বসবাস করছেন বা বর্তমানে অবস্থান করছেন সে জায়গার ঠিকানাটা সেখানে প্রদান করতে হবে।
আর দশ বছর মেয়াদি যদি আপনি আটচল্লিশ পাতার পাসপোর্ট রিনিউ করেন সেই ক্ষেত্রে আপনাকে তিনশো ছয় রিঙ্গিত এবং ইএসকেএল চার্জ বত্রিশ রিঙ্গিত, এই তিনশো আটত্রিশ রিঙ্গিত প্রদান করতে হবে। এবং আপনার যদি সেখানে ফটোকপি করা লাগে তাহলে ফটোকপির জন্য আরও পাঁচ রিঙ্গিত আপনাকে প্রদান করতে হতে পারে। তাহলে দশ বছর মেয়াদি পাসপোর্ট বানালে আপনার খরচ পড়বে তিনশো ছয় রিঙ্গিত যোগ বত্রিশ রিঙ্গিত যোগ পাঁচ রিঙ্গিত, তিনশো তেতাল্লিশ রিঙ্গিত আপনার খরচ হবে। আর যদি আপনি পাঁচ বছর মেয়াদি ই পাসপোর্ট রিনিউ করেন সেক্ষেত্রে আপনার খরচ হবে একশো ছিয়ানব্বই রিঙ্গিত যোগ ইএসকেএল চার্জ বত্রিশ রিঙ্গিত। আর যদি আপনার ফটোকপি করা লাগে তাহলে পাঁচ রিঙ্গিত, তাহলে একশো ছিয়ানব্বই রিঙ্গিত যোগ পাঁচ রিঙ্গিত দুশো এক রিঙ্গিত এবং বত্রিশ রিঙ্গিত, দুশো তেত্রিশ রিঙ্গিত আপনার খরচ হবে পাঁচ বছর মেয়াদি ই পাসপোর্ট রিনিউ করলে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি আপনি অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করব। আর অ্যাপয়েন্টমেন্ট লিঙ্ক আমি অবশ্যই নিচে দিয়ে দেবো, আপনি চেষ্টা করবেন। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনার যে লিঙ্কটি ওপেন হবে সেইখানে আপনার ই পাসপোর্ট সেবা দিতে হবে, তার পরবর্তীতে আপনার সম্বোধন জনাব দিতে হবে, তারপরে আপনার নাম, আপনার জন্ম তারিখ, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার পার্সোনাল মোবাইল নাম্বার, এগুলো প্রদান করতে হবে। তারপরে ব্যক্তিগত যেগুলো আছে, বাংলাদেশে আপনার জরুরি সম্পর্ক, আপনার বাবার নাম দিতে পারেন, আপনার মায়ের নাম বা আপনার যে কোনো এক আত্মীয়র নাম দিতে পারেন, তারপরে তার মোবাইল নাম্বার এবং তারপরে আপনার জিমেল আইডি, এগুলো এবং আপনি কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন সেগুলো দেওয়ার পরে, সময় দেওয়ার পরে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার সাথে সাথে আপনার নাম্বারে একটি ওটিপি যাবে চার সংখ্যার, সেই ওটিপি দিয়ে ওইখানে সাবমিট করে আপনার অ্যাপয়েন্টমেন্টটি সম্পন্ন করতে হবে। এভাবে আপনি খুব সহজে নিজের অ্যাপয়েন্টমেন্ট নিজেই নিতে পারবেন। আর যদি না পারেন তাহলে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনও যারা আমার পেজটি ফলো করেন নাই অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর চ্যানেল ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।